তিন দিন যাবৎ ননাসের বাসায় ইফতার ট্যুর দিয়ে আসলাম। আর এই ট্যুরে কি কি ছিল আমার খাবারের লিস্টে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, hello everyone, this is Riya from Reya's Travel and Food Vlog. Welcome back to my channel. এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, Reya's Travel and Food Vlog one, সবাইকেই জানাচ্ছি welcome. প্রথম দিন ইফতারের আগ মুহূর্তে যাওয়ার কারণে আর একটু ব্যস্ততার কারণে প্রথম দিনের খাবার দাবারের ব্লগ করতে পারিনি। সেদিন আমরা ভাজা পোড়ার সাথে খেয়েছিলাম বিরিয়ানি। বিরিয়ানিটা খুবই মজার ছিল। আপু চিকেন বিরিয়ানি করেছিল আর আপুর হাতে চিকেন বিরিয়ানি আমাদের সবারই পছন্দ। আজকে সেকেন্ড দিন, আজকে সেকেন্ড দিন ইফতারে আমরা কি কি খাবো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমরা কিন্তু সবাই মিলে ইফতার রেডি করছি। আমরা আজকে মোমো বানানোর ট্রাই করব। এই কারণে আমরা এখানে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা হালকা কিমা করে নিব। আর এখানে আমরা সবাই মিলে নেমে পড়েছি মোমো বানানোর জন্য। এখানে পাতলা করে রুটি বানিয়ে নিচ্ছি। আমার সাথে পিচ্চি বাচ্চা সবই আছে, সবাই মিলে আমরা এখানে রুটি বানাচ্ছি আর খুব এনজয় কিন্তু করেছি। আর আমি নর্মালি রুটি বানাতে পারি না, আর এই যে একটা রুটি হয়েছে আমার, দেখেন বিশাল সাইজের রুটিটা খুবই বাজে হয়েছে দেখতে। আমি নর্মালি রুটি বানাতে পারি না, কিন্তু সেদিন চেষ্টা করেছিলাম। আর এটা কোনো ম্যাটার করে না রুটি গোল হলো কি অন্য কোনো শেপ হলো, আমরা তো এটা গোল করে কেটেই নিব। আর এখানে মোমোর পুরটা রেডি করা হচ্ছে, যে পুরটা আমরা মোমোর ভেতরে দিব। এই পাশে আমরা আবার মোমো খাওয়ার জন্য সস বানিয়ে নিয়েছিলাম, গার্লিক সস। এটা অনেক মজা হয়েছিল খেতে। আর এই তো পুরো রেডি করা হচ্ছে। এখানে চিকেনের কিমাটা দিয়ে দেওয়া হলো, আদা রসুন মোটামুটি যেসব মশলা লাগে সব কিছুই কিন্তু দিয়ে পুরটা রেডি করা হচ্ছে। এখানে আবার গাজরও ইউজ করা হবে। সব মিলিয়ে খুব হেলদি একটা ইফতার হবে আজকে। আর এই তো আমরা সবাই মিলে রুটিটা কেটে নিচ্ছিলাম, বিশাল সাইজের সেই রুটিটা আমিও কেটে নিচ্ছিলাম। মোমো বানানোর জন্য এই রুটিটা কিন্তু পাতলা করে বানাতে হবে। আমরা কিন্তু পাতলা করে রুটিটা বানিয়ে নিয়েছি আর এখন শেপ দিয়ে নিচ্ছি। দেন এটার মধ্যে পুর ঢুকিয়ে মোমো শেপে করে তারপর আমরা মোমোটা স্টিম করতে দিয়ে দিব। আর এই তো দেখতে পাচ্ছেন কিভাবে করছি। যদিও আমরা মোমো বানানোর জন্য খুব বেশি এক্সপার্ট না, তবে আমরা চেষ্টা করছি। যে যেমন খুশি, যেরকম শেপ খুশি সেরকম শেপ দিচ্ছে। প্রথম দিকের মোমোগুলো আমি বানিয়েছি, আর এই মোমোগুলো আমার ভাগ্নি বানিয়েছে। আমি আবার পিঠার শেপে মোমো বানিয়েছি, দেখতেই পাচ্ছেন। মানে যে যেমন করে খুশি তেমন করে বানিয়েছি। আর আমরা তো মোমো বানানোর জন্য খুব একটা এক্সপার্ট না, আজকে ফার্স্ট ট্রাই করছি। সবচেয়ে বড় কথা হলো আমরা খুবই এনজয় করছিলাম, ছোট থেকে বড় সবাই। আর আমার কাছে তো খুবই ভালো লাগছিল। একা একা বাসায় ইফতার করাটা আমার কাছে একদমই ভালো লাগে না। আমরা বাসায় তিনজন মানুষ, কি ইফতার করব, কি রেডি করব, কি খাবো, যত যাই করি না কেন ভালো লাগে না। সো সবার সাথে একসাথে ইফতার করলে মনটাও খুব ভালো থাকে। এই তো মোমো কিন্তু স্টিম করার জন্য দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে পেঁয়াজু ভেজে নেওয়া হচ্ছিল। ডিম চপ, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, মাশরুমের চপ, সব রকমের চপ বানাচ্ছিল। সাথে ফুলকপির চপও খেয়েছি আমরা আজকে। সো ভালোই লেগেছে আজকে ইফতারটা। দেন এই তো আমরা কিন্তু এর আগে মোমোটাকে স্টিম করে রেখেছিলাম, সেগুলো করে নিচ্ছিলাম। আর এখানে আবার পানির মধ্যে মোমো স্টিম করে নেওয়া হচ্ছিল।
সেটা এখন আমরা উঠিয়ে নিচ্ছি। আর ইফতারের আগের টাইমে এত তাড়াহুড়ার মধ্যে ছিলাম যে সবাই কাজ করছিলাম কিন্তু কাজ শেষ হচ্ছিল না। এটা একটা মজাও ছিল, আবার একটু প্রেশারও ছিল যে ইফতারের আগে আজানের আগে সব কিছু রেডি করে নিতে পারবো কিনা। তাড়াহুড়ার মধ্যে ছিলাম, খুব একটা ভালো ভিডিও করা হয়নি, যে যেমন পারছিলাম তেমন করে একটু ক্লিপস নিয়ে নিচ্ছিলাম। আর এই যে আমাদের মোমো হয়ে গেছে, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছে আর অনেক লোভনীয়। আর এই তো আজান দিয়ে দিয়েছে, আমরা কিন্তু ইফতার নিয়ে বসে পড়েছি। ফ্রুটস, শরবত, মোমো আর যা যা ছিল সব কিছুই কিন্তু আজকে ইফতারে আমরা খেয়েছি আর খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আজকে আমরা মোমোর সাথে তিন রকমের সস বানিয়েছিলাম, সসগুলো অনেক মজা ছিল। সস এত মজা হয়েছিল যে মোমো খেতে আরও বেশি মজা লাগছিল। দেন আমরা দশটার দিকে আবার হালিমের সাথে রুটি খেয়েছি, নান রুটি। নানের সাথে কিন্তু হালিম খেতে আমার অনেক ভালো লাগে আর সবাই এটা পছন্দ করে, বাচ্চারাও অনেক পছন্দ করে। সো আমরা এখন হালিম খেয়ে নিচ্ছি, যদিও পেটে একদমই জায়গা নেই কিন্তু কিছু করার নেই, যেহেতু ভাইয়া হালিম নিয়ে এসেছে বাহির থেকে, খেতে হবে সবারই একটু একটু করে। দেন আমরা হালিম টালিম খেয়ে নিয়েছি। আর এটা হচ্ছে এর পরের দিনের ভিডিও। আজকে আবার শরীরটা খুব একটা ভালো ছিল না, এই কারণে খুব একটা ভিডিও করা হয়নি। আব্বু আবার বাহির থেকে নান আর গ্রিল আনিয়েছিল, সেগুলো আমরা খেয়েছি ইফতারে। আর সাথে তো অ্যাজ ইউজুয়াল পেঁয়াজি, বেগুনি, আলুর চপ, ডিম চপ যা যা থাকে, ফুডস সব কিছুই ছিল। এই তো আমরা আজকে ইফতার করে নিচ্ছি। আর আজকে সবাই মিলে ইফতার করাতে আরও বেশি ভালো লাগছে। গতদিন আমার হাজব্যান্ড ছিল না, এর আগের দিন ভাইয়া ছিল না, সো আজকে কিন্তু ফ্যামিলি সবাই একসাথে বসে ইফতার করছি, খুবই ভালো লেগেছে। আর এই তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।